রাতের পর রাত না ঘুমিয়ে এডিটিংয়ের কাজ করেছি, ভয়েস দিয়েছি। ছোট বেবিকে সারাদিন সময় দিতে হতো। ও যখন রাত্রে ঘুমিয়ে পড়তো আমি তখন না ঘুমিয়ে এই প্ল্যাটফর্মে কিভাবে নিজের একটা জায়গা করব সেই চেষ্টাটাই করে গেছি। আলহামদুলিল্লাহ আস্তে আস্তে করে আপনাদের মনে একটু একটু জায়গা করে নিয়েছি আপনাদের ভালোবাসায়। ছোট বেবি ছিল তাই বেবিকে টাইম দিয়ে সংসারের সব কাজ সামলিয়ে সন্ধ্যাবেলা ক্লাস করতাম। সন্ধ্যায় ক্লাস করার পরে ওই জিনিসগুলো আবার আমার রিভিশন করতে হতো। রিভিশন করার পর আমি রাত্রে যখন বাবু ঘুমিয়ে যেত, একটা দুইটা আড়াইটা তিনটা যখনই ঘুমায় না কেন, তখন ও ঘুমিয়ে যাওয়ার পর আমি সন্ধ্যায় যে ক্লাসগুলো করেছি ওই জিনিসগুলো প্র্যাকটিস করতাম, কিভাবে এডিট করতে হবে, কিভাবে ভয়েস দিতে হবে। যদিও আমার হাজব্যান্ড এডিটিংয়ের কাজটা হাতে ধরিয়ে ধরিয়ে শিখিয়ে দিয়েছে, তারপরও আমি একটা এই বিষয়ে প্রশিক্ষণ নিয়েছিলাম, ক্লাস করেছি। কারণ একটা জায়গায় কাজ যেহেতু করব, কিছু না কিছু ধারণা নিয়ে কিভাবে কাজ শুরু করব, তাই আমি এই বিষয়ের উপর প্রশিক্ষণ নিয়েই তারপরে কাজটা শুরু করেছি। একেবারে বকলম হয়ে কিন্তু এই প্রফেশনে আমি আসিনি। তো আমার মেয়েটা একেবারে ছোট ছিল, তাই ওইভাবে প্ল্যাটফর্মে টাইম দিতে পারতাম না। এডিটিং কিংবা ভয়েস কিংবা ভিডিও সব কিছু আস্তে আস্তে আমি অল্প অল্প করে দিতাম, কিন্তু টাইমটা আমার কম দেওয়া হতো। ফেসবুকে অন্যের ভিডিও খুব কমই দেখা হতো, এর জন্য আমার এই প্ল্যাটফর্মে জায়গাটা করে নেওয়ার জন্য একটু টাইম লাগছে। যদিও টাইম লাগছে, কিন্তু এখন আমি একেবারে প্রপার টাইমটা দেওয়ার চেষ্টা করি। আর অল্প সময়ের ভিতর অনেক আপু ভাইয়াদের ভালোবাসায় এগিয়ে গিয়েছি। আর এদিকে দেখেন শীত যেহেতু চলে এসেছে, শীতে কিন্তু আমাদের স্কিনের একটু আলাদা যত্ন নিতে হয়। এর জন্য আরিশার বাবার এক কলিগ ইন্ডিয়া গিয়েছিল, তাকে বলে দিয়েছিল আরিশার জন্য কিছু প্রোডাক্ট আনার জন্য। সেই ফাঁকে আমারও আরিশার বাবার জন্য কিছু প্রোডাক্ট আনিয়ে নিয়েছে। এই জিনিসগুলো একেবারে অরিজিনাল ছিল, সাথে ছিল কিছু চকলেট, যে চকলেটগুলো বাংলাদেশের থেকেও এই চকলেটগুলো খেতে অনেক বেশি মজা লাগে আমার কাছে। যাই হোক, আমাদের শীতের প্রোডাক্টগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যে কথা বলছিলাম, আপনাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক দূর এগিয়ে গিয়েছি। আপনারাও কিন্তু পেজে যদি প্রপার টাইমটা দিতে পারেন আর কোয়ালিটিপূর্ণ ভিডিও মেক করেন, গাইডলাইন মেনে ফেসবুকের কাজ করেন, ইনশাল্লাহ খুব দ্রুত কিন্তু সফলতা আসবে। ফেসবুক কিন্তু কাউকেই নিরাশ করে না, তার গাইডলাইন অনুযায়ী যদি কাজ করা হয়। আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর একটা কথা, ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।